এমন দেশটি কোথাও খুঁজে
ফুল পবিত্র এবং সৌন্দর্যের প্রতীক। ঋতু বৈচিত্র্যের সবুজ বাংলাদেশে ফুল ভালোবাসে না এমন মানুষ অন্ধ অথবা হৃদয়হীন। গন্ধ এবং সৌন্দর্যের জন্য আমরা ফুল খুব ভালোবাসি। ফুল মানুষকে আনন্দ দেয়। ফুল খুব ভালোবাসতেন প্রিয় রাসূল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যশোরের ঝিকরগাছার গদখালী ও পানিসারা ইউনিয়নে এভাবে মাঠের পর মাঠ চোখে পড়বে গোলাপ, গ্ল্যাডিওলাস, রজনীগন্ধা, গাঁদা, জারবেরা, জিপসি সহ নানা ধরনের ফুল চাষের দৃশ্য। এটি মূলত ফুলের বাজার। যশোর বেনাপোল মহাসড়কের পাশে ঝিকরগাছার গদখালীতে প্রতিদিনই ফুলের বাজার বসে। সূর্য ওঠার আগেই ক্ষেত থেকে সংগ্রহ করা নানা জাতের রঙিন ফুল নিয়ে বাইসাইকেল, মোটরসাইকেল বা ভ্যানে হাজির হন কৃষক। বিভিন্ন আন্তর্জাতিক এবং জাতীয় দিবসগুলো উদযাপনে প্রচুর ফুলের চাহিদা রয়েছে। চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, পয়লা ফাল্গুন বসন্ত দিবস ও একুশে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবসে ফুলের বেচাকেনা বেশি হয়। এই সময় ফুল চাষিরা বাড়তি দাম পাবার জন্য মুখিয়ে থাকেন। এজন্য বেশি দিন সরবরাহের উদ্দেশ্যে গোলাপে ক্যাপ লাগিয়েছেন তারা। গদখালী ফুল বাজার গিয়ে কৃষকদের সাথে কথা বলে জানা গেল,
গত বছর এই সিজনে মনে করেন ফুল বিক্রি হয়েছে পঁচিশ তিরিশ টাকা পিস, আর এবার মনে করেন সর্বোচ্চ বিক্রি আছে ছয় ষাট টাকা।
ক্যাপ পরাইলে এটা হচ্ছে ওর টাইমটা একটু বেড়ে যায়। হ্যাঁ, হয়তো দশ দিন আগে ফুলটা বিক্রি বাজারজাত করা লাগতো, সেটা আরও দশ দিন পরে বাজারজাত করতে পারছে চাষি।
দুশো টাকা, তিনশো টাকা, হাজার। ভালো ফুল হলো কোনো তিনশো টাকা, নর্মাল ফুল দুশো টাকা।
বছরের এই দিনগুলোতে ব্যবসা করার জন্য স্থানীয় বাজার, যশোর শহর, ঢাকা, খুলনা, ফরিদপুর সহ দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা ছুটে আসেন গদখালীতে। আবার বাজারের পাইকারি বিক্রেতারা ফুল কিনে বাস, ট্রাক, পিকআপ বা রেলযোগে দেশের বিভিন্ন প্রান্তের ক্রেতাদের কাছে ফুল সরবরাহ করে থাকেন। এজন্য এখানে প্রতিদিন ফুল প্রসেসিং এবং ডেলিভারি কাজে ব্যস্ত থাকতে হয় স্থানীয়দের।
চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে যে ফুলের দামটা বাড়ার কথা, সেই পরিমাণে এখনো ফুলের দাম বাড়েনি।
চাহিদা বেশি তুলনামূলক থাকে, ফুলের চাহিদাটাও বেশি হয়। কম হয়ে গেলে মানুষে অতটা মোট কথা কিনতে চায় না, ভাবে কি ফুলের ড্যামেজ হয়ে গেছে এবং ফুল ভালো না। আর যদি বেশি দাম থাকে আর এবং ফুলের চাহিদাটা বেশি হয়, বেচা কিনা বেশি হয়।
আর ঢাকাতে যেভাবে ফুলটা পাই, ওই ফুলে থেকে এখানে তাজা ফুলটা পাওয়া যাইতেছে, একবারে খেতি ফুলটা পাওয়া যাচ্ছে। আপনার কৃষকের হাত থেকে ফুলটা কিনছি, এটাই ভালো লাগছে।
ফিলিংসটা আসলে অন্যরকম, যে সকালবেলা এসে এত সুন্দর ফুল মার্কেট দেখা, এত মানুষ, এত ফুল, আসলে অন্যরকম ফিলিংস।
আমাদের এবার ফুল চাষিদের ফুলের প্রোডাকশন খুব ভালো হয়েছে এবং আবহাওয়া অনুকূলে থাকায়, মানে গত অন্যান্য বছর যে বিভিন্ন রোগ দেখা যায়, এই বছর রোগ না হওয়ার কারণে ফুলের প্রোডাকশন খুব ভালো হয়েছে এবং ফুলের মানও ভালো হয়েছে, বাজার ব্যবস্থাও ভালো আছে এবং বাজারে বেচা কিনা খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
এখানকার উৎপাদিত ফুল সহজে বিদেশে রপ্তানি করার সুযোগ তৈরি এবং ফুল উৎপাদিত এলাকা পর্যটন অঞ্চল হিসেবে গড়ে তোলার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা।
আমি গতবার এসেছিলাম একাধিক দিন, আমরা এখানে দেখেছি বিভিন্ন জায়গা থেকে মানুষ খুব আনন্দ সহকারে আনন্দ নিয়ে এখানে এসছে। তো এটা যদি আরও সম্প্রসারণ করা যায়, আরও কিছু সুবিধা যেগুলো মানুষ চায় সেগুলোর সাথে এর সাথে যুক্ত করা যায়, তাহলে এটা পর্যটন এরিয়া বা কেন্দ্র হিসেবে গড়ে উঠতে ওঠার সম্ভাবনা রয়েছে।
যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালী এলাকায় এ ধরনের মাঠের পর মাঠ ফুলের চাষ। এই অঞ্চলটি একদিকে পর্যটনের ক্ষেত্র এবং ফুল বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জনের সম্ভাবনা তৈরি করেছে। ঝিকরগাছার গদখালী এলাকা থেকে Tarikul Islam Tarek, Newszonebd.